নওগাঁয় নারী উদ্যোক্তার পুকুরে শত্রুতার জেরে কীটনাশক বিষ প্রয়োগের অভিযোগ উঠেছে। এতে ওই পুকুরের প্রায় এক লক্ষ আশি হাজার টাকার মাছ মরে গেছে। বুধবার পনেরো মে রাতের কোনো এক সময়ে পত্নীতলা উপজেলার গয়ারপুর গ্রামের মাছ চাষি নারী উদ্যোক্তা রিফা খাতুনের লিজকৃত পুকুরে এ বিষ প্রয়োগের ঘটনা ঘটে।
এই ঘোলা না, ওঠো। ঘোলাও না, ওঠো।
পানি নামেন না, কেউ পানি নামেন না।
এ বিষয়ে মাছ চাষি নারী উদ্যোক্তা রিফা খাতুন বলেন, তার বাড়ি থেকে একটু দূরে তিন বছর মেয়াদের একটি পুকুর সে লিজ নিয়েছিল। গত পনেরো মে বুধবার রাত আনুমানিক দশটার দিকে তার লোকজনদের নিয়ে লিজকৃত পুকুরে পোনা মাছের জন্য খাবার দিতে যাচ্ছিল।
বৃহস্পতিবার রাত্রে যেটা, সে এখন রাত দশটার সময় নুরু দশটার সময় আমার পুকুরের পাড় হইতে উঠে আসে। আর আমি আমার স্বামী আর একটা কাজের মানুষ, তখন আমরা পুকুরে মাছ খাবার দেওয়ার জন্য আমরা পুকুরে যাই। যখন পুকুরে যাই তখন দেখি যে ও উঠে আসতেছে।
খাতুন আরও বলেন, তিনি ঋণ করে গত বছরের মাঝামাঝি সময়ে পুকুরটি লিজ নিয়ে পোনা চাষ করেছিলেন। নূর ইসলাম, আলেফা বেগম, মোরসালিন কালাম ও ফারুকের সাথে তার পূর্বে জমি জমা বিষয়ে বিরোধ রয়েছে, যা আদালতে বর্তমানে বিচারাধীন অবস্থায় রয়েছে। তিনি আরও বলেন, আদালত যা রায় দিবে তা মাথা পেতে নেবে। পুকুরে তার প্রায় এক লক্ষ আশি হাজার টাকার পোনা মাছ ছিল। এ ব্যাপারে পত্নীতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ মোহাম্মদ এনায়েতুর রহমান বলেন, তিনি লিখিত অভিযোগ পেয়েছেন, তদন্তের জন্য অফিসার নিয়োগ দিয়েছেন। তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।